হরে কৃষ্ণা এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুরু করছি ব্লগটা তোমাদের রথযাত্রা উপলক্ষে। তো কে কি করেছো বা কে কি পরেছো, কে কীরকম করে সেজেছো আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি এই যে এখান থেকে শুরু করছি ব্লগটা। তো এই যে আমার সব সাজগোজের জিনিস নিয়ে নিলাম, তো আমি এইগুলো দিয়ে সেজেছিলাম। তো এটা দিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, তোমরা হয়তো দেখে নিয়েছো, আগে ছেড়েছি। তো ব্লগটা ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছিল না অনেক দিন থেকে, মানে সময় পাচ্ছিলাম না আর কি। তো ওই জন্য ছাড়তে একটু লেট হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তোমরা দেখে নিও কীরকম হয়েছে। তোমাদের জন্যই এগুলো একটু মানে আমি শেয়ার করেছি, তোমরা দেখবে, ভালোবাসবে ওর জন্যই। আর এটা হচ্ছে শিলিগুড়ির রথযাত্রা। তো এই যে এগুলো দিয়ে আমি সেজেছিলাম। তো আমার লাস্ট মানে লুকটা দেখে বলো, একটু কমেন্ট করো কেমন লাগছিল আমার রথের এই সাজটাতে। তো আমি নিজে নিজে সেজেছি। তো খোপাটা আমাকে মাতাজি করে দিয়েছে। তো মাতাজি খুব সুন্দর খোপা করতে পারে, আর আমিও তো ভালো পারি না, আমিও মাতাজিকে করে দিয়েছি, মাতাজি আমাকে খোপাটা করে দিয়েছে। তো এই যে মাতাজিকে খুব সুন্দর লাগছে। আর হচ্ছে আর একজন মাতাজি ছিল, উনি তো উঠেনি। তো আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। আজকে একটু লেট হয়ে গেছে। এইখানে তোমরা এই বাজনাটা শুনো, খুব ভালো লাগবে।
প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল সমারোহের সাথে উদযাপিত হতে চলেছে শিলিগুড়ি ইস্কন মন্দিরের 35তম রথযাত্রা মহোৎসব। বিশাল আয়োজনের সঙ্গে এবং ধুমধামের সহিত উদযাপিত হচ্ছে এই জগন্নাথ রথযাত্রা মহোৎসব। বিভিন্ন নৃত্যশিল্পীরা এবং বিভিন্ন ভক্তরা তারা নৃত্য প্রদর্শন করে জগন্নাথের রীতি বিধানের উদ্দেশ্যে তারা ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে। সত্যি আমরা খুবই কৃতার্থ থাকবো তাদের এত সুন্দর নিবেদনের জন্য। আমরা ভলেন্টিয়ার ভক্তদের অনুরোধ করছি, আপনারা কাউন্টারে লেভেলে আপনারা এই ভিড় করুন।
এখানে সকলে খুব সুন্দর কীর্তন করছিল। মানে জগন্নাথের যে এই বাজনাটা এত সুন্দর, মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো ওটার জন্য তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম। তো ওই যে দেখতে পাচ্ছ খুব প্রচণ্ড ভিড় হয়েছে, আর এখানে ব্যারিকন দেওয়া আছে, তাই এই জায়গাটা একটু ফাঁকা দেখছো। তবুও আমরা মাতাজিরা কেউ মেনটেন করতে পারিনি, অনেকে ঢুকে গেছিলো ভিতরে। তো ওই যেখানে মাতাজিরা খুব সুন্দর নৃত্য করে ভগবানকে, এখানে খুব সুন্দর ওরা নৃত্য প্রদর্শন করছে। আর এই যে ভগবানদেরকে মানে ভগবানকে এক এক করে নিয়ে আসছে। প্রথমে বলদেবকে নিয়ে এসেছে, তারপর সুভদ্রাকে, এবার আসবে জগন্নাথ। তো আমরা এখানে প্রসাদ পেতে এসে গেছি, আর খুব মানে খিদে পেয়ে গেছিলো আমাদের রেডি টেডি হয়ে আসতে, তাই জন্য আমরা এখানে প্রসাদ পাচ্ছি। তো প্রসাদ টসাদ পাওয়া হয়ে গেছে, আবার এখানে এসে গেছি। এই যে দেখো, এবার হচ্ছে সকলকে এই যে বাজনাটা যে আছে, আমি জানি না এটাকে কি যে বলে, মানে এটার একটা নাম আছে খুব সুন্দর। তো ওটা হচ্ছে বাজিয়ে সবাইকে মানে ইসে করছে, মানে ভগবানদেরকে মানে প্রসন্ন করছে। তো ওটার জন্য এরা খুব সুন্দর করে বাজাচ্ছে, তোমরা একটু শুনে নাও।
ভাইয়েরা শঙ্খ বাজাবেন, যারা শঙ্খধ্বনিতে নাম লিখিয়েছেন শঙ্খ বাজিয়ে দিন। ভলান্টিয়ারদের অনুরোধ করছি, আপনারা ভলান্টিয়ার ব্যতীত যে সমস্ত ভক্তরা আছে তাদেরকে সরিয়ে দিন। মাঠের মধ্যে যে সমস্ত ভক্তরা আছেন, যারা ভলান্টিয়ার নন, আপনারা তো একটু দূরে সরে যান।
এদিকে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সব মাতাজিরা, এখানে লেখা আছে জগন্নাথ রথযাত্রা 2024। তো এটা নিয়ে এরা পজিশন নিয়ে দাঁড়াচ্ছে। সামনে হচ্ছে সব গেস্টরা আছে, তো ওদেরকে মানে দেখানোর জন্য বা ওদেরকে মানে বাইরের থেকে সকলে আসে, সুন্দর সুন্দর জিনিস এটা দেখতে খুব ভালো লাগে, তাই এই যে গুছিয়ে দাঁড়া করাচ্ছে। কোথায় কোনটা অক্ষর যাবে ওটার জন্য সব গন্ডগোল হয়ে যায় একটু পর পর। তো যাই হোক, খুব সুন্দর লাগছে। আর এত ভিড় হয়েছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এত গরম, শুনেছি তো কলকাতা খুব বৃষ্টি হয়েছিল। তো আমরা এই যে বাইরে রাস্তায় এসে গেছি, আর এখানে এই যে সামনে আছে জগন্নাথ রথযাত্রা 2024, তারপরে আছে প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, ঠিক আছে, আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আর এখানে আছে হচ্ছে নেপালি মাতাজিরা। তো নেপালি মাতাজিদের পরে হচ্ছে আমরা ছিলাম। তো যাই হোক, এখান থেকে রেডি করানো হচ্ছে কে কীভাবে দাঁড়াবে না দাঁড়াবে। তো সকলে যে দাঁড়িয়ে আছে, আর দেখতে পাচ্ছ এর নেপালিরা খুব সুন্দর লাইন ওয়াইজ লাইন করে ওরা চলছিল বা নৃত্য করছিল সুন্দর করে। খালি আমাদের লাইনটাই কোনো মানে ইসে ছিল না, ভালো হচ্ছিল না আমাদের লাইনটা। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই যে একটু নৃত্য করছি আমি, তোমরা শুনে নাও। এই যে মাঝখানে মাতাজিকে দেখছো, খুব সুন্দর, মানে এত সুন্দর সেজেছিল মাতাজিকে, খুব সুন্দর লাগছিল, এত দারুণ। এমনি দেখতে তো খুবই সুন্দর, ফর্সা ধবধবা, তার মধ্যে এত সুন্দর করে সেজেছে, মানে খুব ভালো লাগছিল, দারুণ লাগছিল। তো আমি তো বারবার মাতাজির দিকে তাকাচ্ছিলাম এইখানটায়। এই যে মাতাজি এত সুন্দর করে নৃত্যও করছিল। তো তারপরে যে আমরা নৃত্য করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, তো সকলেই নৃত্য করছিল কম বেশি। আর আমাদের লাইনের কোনো মানে কি বলবো আর তোমাদেরকে, আমাদের লাইনটা তো দেখতেই পারছো, বোঝাই যাচ্ছে না এটা লাইন না কি। হ্যাঁ, তো একদম বাজে লাগছিল দেখতে। তো সুন্দর করে লাইন ওয়াইজ লাইন গেলে তো খুব সুন্দর লাগে দেখতে, তাই না? তো লাইনে কোনো মেনটেন আমরা করতে পারছিলাম না, মানে কেউ এদিকে থাকে তো কেউ মাঝখানে ঢুকে যায়, এরকম হচ্ছিল। তো এরকম করে করে আমরা নৃত্য করছিলাম। এই যেখানে আসছে ফুটি দিতে, আমরা এই যে ফুটি নিচ্ছি সকলে। আর হচ্ছে সকলে তোমাদের কেমন কেটেছে রথযাত্রা আমাকে একটু বলবে, আমি আগে থেকে শেয়ার করতে পারিনি, তো তোমাদেরকে পরেই শেয়ার করলাম। কারণ হচ্ছে ভাবলাম সকলে তো সবাই আগে আগে ভিডিও দিবে, তো পরে কে দিবে, তাই আমি ভাবলাম যে আমি পরেই দিব, একটু দেরি করে লেট করেই দিব, তাহলে সকলে দেখতেও ভালো লাগবে, তাই না? তো এই যে এখানে আছে আমাদের জগ্গু দাদা, জগন্নাথ ভগবান কি জয়। এই যে জগন্নাথ মহাদেব আসছে, জগন্নাথ প্রভু। তো আর দেখতে পারছো রাস্তার মধ্যে এত ভিড়, মানে এই পাশে রাস্তাটা একদম ব্লক হয়ে গেছে, একটা গাড়ি ঘোড়া চলতে পারছিল না। আর এই শিলিগুড়িতে বলতে পারো সব থেকে বড় হচ্ছে আমাদের এই ইস্কন মন্দিরেরই রথটা বের হয়, তাই জন্য এখানে খুব ভিড় হয়। আর অনেকটা দূরে নিয়ে যেতে হয়, অনেকটা দূরে নিয়ে যাওয়া হয়েছিল আগের বছরেও এই বছরেও। তো কতটা কিলোমিটার হবে আমি বলতে পারছি না, কিন্তু ভালোই দূরে আছে। তারপরে যে দেখতে পাচ্ছ কি সুন্দর সকলে হরে কৃষ্ণ উচ্চস্বরে সকলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলছে, আর সকলে কীর্তনও করছে, আর খুব ভালো লাগছিল এটা। তাই আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি কেমন লাগছে দেখে নাও তোমরা শিলিগুড়ি, যারা যারা শিলিগুড়িতে থাকোনি বা যারা যারা বাইরে থাকো তারা দেখতে পারছো যে শিলিগুড়িতে যেরকমভাবেই রথ মানে উদযাপন হয়। আর তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও। আর এই যে আমাদের এখানে হচ্ছে বলদেব আসছে, জয় বলদেব কি জয়। আর এই যে আমরা এখানে একটু নৃত্য করছি। নৃত্যর ভিডিও তো তোমরা সকলে দেখে নিয়েছো, আগে আমি ছেড়েছিলাম শর্টস বা রিলস দেখে নিয়েছো। আর আমি এখন এমনি এটার মধ্যে ভিডিওটাতে নৃত্য করছিলাম, যে দেখে নিও তোমরা কীরকম নৃত্য করছিলাম। আর এত ভিড় কি বলবো, আর এত গরম, ভালো লাগছিল না এত গরমে, খুব মানে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তবুও ভালো লেগেছে। <laughs> মানে কি বলবো, আর শরীরটাকে ছাড়িনি তাও, পুরো রাস্তা নৃত্য করতে করতে চলেছি। আর পরের দিন যা অবস্থা আমার কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, সব ভালো ভালো চলে গেছে, সব জগন্নাথ সব কিছু ভালো ভালো করেছে। আর তোমাদের কীরকম কেটেছে আমাকে একটু বলবে। তো এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, মুখে একদম ট্যাং পড়ে গেছে, আমার হাতে ট্যাং পড়ে গেছে এই রোদ্রে, মানে কি বলবো, এমনিতে তো কালো, আরও কালো ভূতনি হয়ে গেছি। তো আমার কথাবার্তা তোমরা শুনে কি বলবে জানি না। তো এই যে আবার প্রভুপাদের কাছে এসে গেছি আমি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আর এই যে আমার প্রভুকে দেখো নৃত্য করছে। আমার প্রভুকেও ক্যামেরা দেখানোতে আমার প্রভু সেই নৃত্যটা দেখিয়ে দিল। তো তোমরা তো দেখতেই পারলে আমার প্রভু কীভাবে নৃত্য করলো। আর এই যে সকলে যাচ্ছে, আমি একটু মানে ক্যামেরা নিজে নিজে ক্যামেরা ধরে কি আর নৃত্য করা যায়, তাই আমি সকলকে দেখাচ্ছি। আমাকে তো কেউ দেখায় না, আমি সকলকে দেখাই। আর এই যে নৃত্য হচ্ছে, এই যে মাতাজি, আর এই মাতাজির সাথে আমি নৃত্য করছিলাম। তো মাতাজিকে বলছিলাম হরে কৃষ্ণা মাতাজি। মাতাজি তো নৃত্যতে এত ব্যস্ত, মানে এদিকে তাকার মানে মাতাজির সময় নেই, দেখবে এখনই। এই যে হরে কৃষ্ণা মাতাজি বলছি আমি, মাতাজি একদম নৃত্য করার একদম মানে কি বলবো, নৃত্য করার জন্য একদম আনন্দে একদম পড়ে গেছে। তাই আমি ভাবলাম আমাকে একটু দেখাই, তো দেখতে পারছো তোমরা। আর ভ্লগটা, আজকের ভ্লগটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যত যত পারো শেয়ার করবে তোমরা, আর পাশে থাকবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। তোমাদেরকে নতুন নতুন ব্লগ বা ভিডিও আমি শেয়ার করতে চেষ্টা করব। আর কীরকম ভিডিও দেখতে চাও আমাকে একটু বলবে, কমেন্ট করবে। আর এই যে লাস্টে আমরা এসে গেছি ফাইনালি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এসে গেছে গুন্ডিচা টেম্পলে। তো ওই যে দেখতে পারছো খুব ভিড়, দেখছো বিশাল বড় মাঠ এটা। তোমরা যারা কাছের দিকে মানে যারা জানো আশেপাশে শিলিগুড়ি, তারা তো বুঝতে পারবে এটা কত বড় মাঠ ছিল। আর মাঠটার মধ্যে একটুকু জায়গা ছিল না, আর হচ্ছে এত কাদা, এত কাদা, আর কি বলবো, সকলে কাদা গোবর পাড়িয়ে সকলের একাকার। তারপর একটা মাতাজি তো খুব কাদা পাড়িয়ে একদম পা পুরো কাদা কাদা হয়ে গেছে। তারপরে যে বলদেব হচ্ছে মাঠে ঢুকে গেল, প্রবেশ করে গেছে। এবার হচ্ছে পালা বলদেব, এই সরি বলছি সুভদ্রা মহারানী আর জগন্নাথের।
তো আসবে একটা এক করে, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তোমরাও একটু কীর্তন শুনে নাও কি হাল বা কি চিৎকার হচ্ছে এই টাইমটাতে, এই অবস্থাতে। আমরা এখন এই যে মন্দিরের দিকে ঢুকে যাচ্ছি, সকলে এসে গেছে, তিনজনই প্রায় এসে গিয়ে ওখানে মাঠের মাঝখানে আছে। আমরা ওখানে আর ছিলাম না, এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি লাগছিল, পড়ে টরে যাবো কাদার মধ্যে, তাই এই যে মন্দিরের ভিতরে ঢুকছি। তো তোমরা থাকো পাশে, দেখো, আর একটু কিছুক্ষণ আছে, ভিডিওটা শেষ হয়নি এখনই। তো ভালো লাগলে সকলে পাশে থাকবে। তোমরা কোথায় গেছো, কার বাড়ির সামনে রথযাত্রা হয়েছে, কেমন হয়েছে, কেমন কাটিয়েছো, কেমন আনন্দ করেছো, আমাকে একটু জানাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ, হরি বল।
মাতাজি ঢুকবেন এই যে দিক দিয়ে। কি পা ধুবেন?
এই যে দেখো মাতাজি, বলেছিলাম না কাদা লেগেছে, এই যে খুব কাদা লেগেছে যে আমি জল দিচ্ছি। আমি বলছি তাহলে পায়ে একটু জল দিয়ে তারপরে চলো ভিতরে ঢুকি, বসবো ভিতরে। তো ভিতরেও বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে, আর প্যান্ডেলটা তোমাদেরকেও দেখাচ্ছি, একটু কোনো রকম করে শেয়ার করতে পারবো। আজকে এত ভিড়ের মধ্যে আমি পারছি না এত শেয়ার করতে, তো তাও তোমাদেরকে দেখানোর জন্য বা তোমাদেরকে শেয়ার করার জন্য এইটুকু আমার করা। আর এত ভিড়ের মধ্যে কি করবো আর। তো যে দেখো এত ভিড়, আর সকলে একবার বলো জয় জগন্নাথ কি জয়। আর এই কটা দিন খুব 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 আমাদের আনন্দ হয়েছে। প্রত্যেক দিন এখানে আসা যাওয়া, প্রসাদ পাওয়া, মানে খুব মানে এনজয় করেছি, মানে আমাদের আনন্দ করেছি খুবই। তারপর তো লাস্টে তোমাদেরকে তোমরা হয়তো দেখেছো নাড়ুগোপাল প্রভু এসেছিলো, তারপর বিশাখা মাতাজি এসেছিলো, খুব সুন্দর ওরা কীর্তন করে। আর এই যে দেখো ভিতরে প্যান্ডেলটা এত ভিড় হয়েছে, আর ওই পাশটাতে হচ্ছে ভগবানের হচ্ছে এসে করেছে, স্থান করেছে। তো ওদিকটা আমি আজকে যেতে পারিনি, মানে পরে গেছিলাম আমি, আর ভিডিও করা হয়নি। এই যে তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে এই জায়গাটাতে ভগবানকে রাখা হবে। আর দেখতে পাচ্ছ এত ভিড়।
তো খুব টায়ার্ড হয়ে গেছি, আর আমার তো খুব পায়ে ব্যথা করছিল নৃত্য করে। আমার তো আজকের ভিডিওটা এখানেই, আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে খুব লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, হরি বল সকলকে, সকলে ভালো থাকবে। আর এই যে আমাদের মাতাজিদেরকে একটু দেখে নাও। রাধে রাধে, কৃষ্ণ, শুভরাত্রি।